আমি সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে রাত 12টা। আমরা সবাই মিলে যাব একটু রেস্টুরেন্টে খেতে। যাদের লেট নাইট খাবার খাওয়ার ক্রেভিংস আছে, তারা এখানে আসতে পারেন। আর এখানে যাওয়ার পর দেখলাম অনেক বেশি ক্রাউড ছিল, বাট স্পেসটা অনেক বেশি বড় ছিল বিধায় বসার অসুবিধা হয় না। আর এখানে কিন্তু ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন, সাথে কিন্তু চাও আছে। চাটা খাওয়ার পর একদম রিফ্রেশ লাগবে। Must try this item. এইখানে চাটা অসম্ভব মজার আছে, টেস্টটাও একদম আলাদা। দেন আমরা আফগানি কাবাব অর্ডার করে নিই। অর্ডার দেওয়ার পর তাদের মেয়োনিজ শেষ হয়ে গিয়েছিল। দেন মেয়োনিজ আনতে আনতে নানটা একদমই ঠান্ডা হয়ে যায়, দেন অনেক বেশি শক্ত হয়ে যায়, খেতে একদমই মজা ছিল না। বাট তাদের কাবাবটা ছিল ওয়াও, অনেক বেশি টেস্টি। তাদের কাবাবটা ট্রাই করতে পারেন। সাথে যে সালাদটা ছিল, এই সালাদটাও খেতে অসম্ভব মজার ছিল। দেন আপনারা যদি ফ্যামিলি ফ্রেন্ডস মিলে রাত্রেবেলা ঘুরতে চান, এখানে আসতে পারেন। আর এটার লোকেশনটা হচ্ছে বনশ্রীতে আবেশ হোটেল, যে বনশ্রীর মধ্যে অনেক ফেমাস একটা হোটেল, যেটা দিনরাত 24 ঘন্টায় খোলা থাকে। তাদের ব্যবহারও অনেক ভালো। That is all for today. Follow me for more content. Allah Hafiz.